লিবিয়ায় তেইশ লাশ উদ্ধার, ষোলো লাখে body contract, Dhaka to Italy. লিবিয়ার উপকূলে আবারও ভয়াবহ মানবিক বিপর্যয়। ইউরোপে পাড়ি জমানোর স্বপ্ন নিয়ে সমুদ্রপথে লিবিয়া থেকে ইতালি যাওয়ার সময় ট্র্যাজেডির শিকার হয়েছেন বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীরা। লিবিয়ার উপকূলে উদ্ধার হওয়া তেইশটি লাশের মধ্যে বেশিরভাগই বাংলাদেশি বলে ধারণা করা হচ্ছে। মানব পাচার চক্রের ফাঁদে পড়ে জীবনের ঝুঁকি নিয়ে বিপজ্জনক এই পথ পাড়ি দিতে গিয়ে প্রাণ হারিয়েছেন তারা। ষোলো লাখ টাকায় বডি কন্ট্রাক্ট চুক্তি। প্রতি বছর শত শত বাংলাদেশি দালাল চক্রের মাধ্যমে ইউরোপে প্রবেশের চেষ্টা করেন। এবারের ঘটনায় জানা গেছে, দালালরা প্রতিজনের কাছ থেকে ষোলো লাখ টাকা পর্যন্ত নিয়ে তাদের অবৈধভাবে লিবিয়া হয়ে ইতালি পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিল। এই বডি কন্ট্রাক্ট নামক চুক্তির মাধ্যমে দালাল চক্র অভিবাসন প্রত্যাশীদের যে কোনোভাবেই ইতালি পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, হোক সেটা জীবিত বা মৃত অবস্থায়। মৃত্যুর মিছিলে নতুন সংযোজন। লিবিয়ার রেড ক্রিসেন্ট উদ্ধারকারী সংস্থাগুলোর মতে, ত্রিপলির উপকূলে গভীর সমুদ্র নৌকাডুবির ফলে অন্তত তেইশ জন নিহত হয়েছেন। উদ্ধারকৃত লাশগুলোর বেশিরভাগই বাংলাদেশের নাগরিক বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় আরও বহুজন নিখোঁজ রয়েছেন, যাদের সন্ধানে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। বাংলাদেশ থেকে শুরু মৃত্যুযাত্রা। দেশের বিভিন্ন এলাকা থেকে আসা এই অভিবাসী প্রত্যাশীরা প্রথমে বিমানযোগে দুবাই, তুরস্ক বা মিশর হয়ে লিবিয়া প্রবেশ করেন। দালালদের মাধ্যমে তাদের আটকে রেখে মুক্তিপণ আদায় করা হয়। মুক্তিপণের টাকা আদায়ের পর তাদেরকে মরুভূমি পাড়ি দিয়ে উপকূলীয় শহরগুলোতে নেওয়া হয়, যেখান থেকে নৌকায় করে ইতালি পাঠানো হয়। নৌকাডুবি ও ভয়াবহ পরিস্থিতি। স্থানীয় সূত্রে জানায়, নৌকাটিতে আশি থেকে একশো জন যাত্রী ছিলেন। দালালদের বর্ণনা অনুযায়ী এটি ছিল একটি ছোট্ট নৌকা, যা অতিরিক্ত যাত্রী বহনের কারণে ডুবে যায়। যারা সাঁতার জানতেন না, তারা মুহূর্তের মধ্যে সাগরের গভীরে তলিয়ে যান। পরিবারের আহাজারি ও দালালদের দৌরাত্ম্য। বাংলাদেশে নিহতদের পরিবারের এখন চলছে শোকের মাতম। অনেকেই সন্তানের ভালো ভবিষ্যতের আশায় দালালদের প্ররোচনায় পড়ে তাদের ইতালি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু এখন তাদের স্বপ্ন রূপ নিয়েছে দুঃস্বপ্নে। এদিকে নিহতদের পরিবারের অভিযোগ, আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি থাকলেও দালাল চক্র তাদের কার্যক্রম নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছে। প্রশাসনের কঠোরতা না থাকায় প্রতিনিয়ত এই চক্র সাধারণ মানুষকে প্রতারণার জালে ফেলেছে। বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া। লিবিয়া নিযুক্ত বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, উদ্ধারকৃত লাশ শনাক্তের কাজ চলছে এবং আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। পাশাপাশি বাংলাদেশ সরকার দালাল চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, আমরা লিবিয়া ও ইতালি সরকারের সঙ্গে যোগাযোগ করেছি যাতে দালালদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সহায়তায় সরকার উদ্যোগ নিচ্ছে। সমাধান কি? বিশেষজ্ঞদের মতে এ ধরনের ঘটনা বন্ধ করতে হলে সরকারের উচিত জনসচেতনতা বৃদ্ধি করা এবং দালালদের দমন করা। দেশে কর্মসংস্থান বৃদ্ধি করতে পারলে তরুণরা জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে পাড়ি দেওয়ার সিদ্ধান্ত নেবে না। একই সঙ্গে আন্তর্জাতিকভাবে মানব পাচার রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। শেষ কথা, প্রতিবারই আমরা দেখি সাগরে প্রাণ হারানো বাংলাদেশিদের খবর শিরোনাম হয়, কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন হয় না। দালালদের দৌরাত্ম্য, সরকারের উদাসীনতা ও মানুষের ইউরোপমুখী আকাঙ্ক্ষা এই মৃত্যুর মিছিলকে বারবার দীর্ঘায়িত করেছে। এই অবৈধ পথে জীবন হারানো তরুণদের করুণ পরিণতি আমাদের মনে করিয়ে দেয়, একটি সুস্থ ও নিরাপদ অভিবাসন ব্যবস্থা ছাড়া এই সংকট থেকে মুক্তি পাওয়া কঠিন।